এবং গাইঘাটা মানে মতুয়া মানুষ অধ্যুষিত। যারা সেদিন অনুপ্রবেশকারী বলে মতুয়াদের দাগিয়ে দিয়েছিলেন, উত্তর তাদের দিতে হবে। যারা মতুয়া সমাজের ভোট নিয়ে এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, উত্তর তাদের দিতে হবে। এরা মিলিয়ে মতুয়া সমাজের ভোটের অধিকার অথবা মানুষের ভোটের অধিকার কেড়ে নেবে তা হতে পারে না। ইউনিভার্সাল ফ্র্যাঞ্চাইজ, সার্বজনীন ভোটাধিকার। ফলে সেই সার্বজনীন ভোটাধিকার কারুর যদি বঞ্চিত হয়, আমরা বলবো ঐক্যবদ্ধ থাকুন, প্রয়োজনে কোর্টে যাব, ছেড়ে কথা বলবো না। যে মানুষ 24 সালে ভোট দিয়েছে সে মানুষ 26-এ ভোট দেবে। যদি দিতে না পারে, রাজ্যের সরকার আর দিল্লির সরকার তাকে উত্তর দিতে হবে, আর উত্তর দিয়ে ক্ষমা চাইতে হবে। প্রথমত এখানকার এমপি এবং মন্ত্রী, 24-এ যারা ভোট দিয়েছে তারা 26-এ ভোট দেবে, এটা গ্যারান্টি করাটা আমাদের কাজ। অপেক্ষা থাকুন।
বিশ্বাস, নির্মল বিশ্বাস সুজন চক্রবর্তী তাকে গামছা দিয়ে সম্বর্ধিত করছেন।
মতুয়া ধর্ম কি? মতুয়া ধর্ম কি?
শ্রীপতি সরকার, শ্রীপতি সরকার,
জয় জয় শান্তি হরি গুরু জয় সত্যবান প্রীতি প্রেমানন্দে হরি হরি বল।
শ্রীপতি সরকার আমাদের মতুয়া দলপতি, তিনি পলাশ দাসকে গামছা দিয়ে সম্বর্ধিত করছেন। অজয় শিকদার তিনি ধ্রুবজ্যোতি সাহাকে গামছা দিয়ে সম্বর্ধিত করছেন।
ধ্রুব কি?
দীপ্সিতা বোধহয় খোলা পতাকা দিতে বলেছিস?
অভিজিৎ গোলদার,
ওইটা ওইখানে করি, ওইটা ওখানে করি, একবার এখানে করে ছেড়ে দাও, ওখানে ঝামেলা করো, এখানে কর।
অভিজিৎ গোলদার মীনাক্ষীকে ফুল দিয়ে সম্বর্ধিত করছে। কিশোর প্রামাণিক সুজন চক্রবর্তীকে সম্বর্ধিত করছে। জয়ন্ত রায় সম্বর্ধিত করছেন পলাশ দাসকে।
টগরদি।
টগর মণ্ডল সম্বর্ধিত করছে ধ্রুবজ্যোতি সাহা। একটু পরে,
এবার আমরা ওইখানে যাচ্ছি বলো।
একটু ব্যস্ত। সুব্রত মজুমদার আমাদের মতুয়া ভক্ত অজয় শিকদারকে সম্বর্ধিত করছেন এবং টগর মণ্ডল সম্বর্ধিত করছে অজয় শিকদারকে গামছা দিয়ে।